না ভাই, আর জীবনে কোনো দিন করবো না ভাই।
মেয়ের সাথে করবো? হ্যাঁ, আর জীবনে কোনো মেয়ের সাথে করবো?
না না ভাই, না না
ঘুরবো খালি উঠে।
হ্যাঁ, নাকছে শুদ্ধ। হ্যাঁ, কজ এই ভুল আর জীবনে করবো
ভাই, এই জীবনে আর ভুল হবে না ভাই, শোনা ভাই, আপনারা মাফ করে দেন ভাই, এই ভুল আর জীবনে হবে না ভাই। আল্লাহর কাছে মাফ চালাম ভাই। আমি ওই ভিডিও ওই ওই মেয়ের সাথে কোনোদিন আর কিছু করবো
তোটা আর মেয়ের সাথে কোনদিন কিছু করবো না।
ওই
ওই মেয়ে লয়,
না,
মেয়ে না, কোন মেয়ের সাথে লয়।
সব মেয়ে।
কোনো মেয়ের সাথেও করবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাথা
ও ভাই, হ্যাঁ ভাই, না ভাই, না ভাই।
আর লিসা করবো। মেজবা কেমন করে কয়, এ মেজবা কেমনে ডাকে, মায়া মায়া কি খবর, হ্যাঁ
ভাই ভাই
আচ্ছা,
কেমনে ডাকে?
ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ মায়া ভাই।
হ্যাঁ
আর এটা হচ্ছে সে মায়া, যে মায়া কালকে মায়াগিরি করে দিয়েছে। আচ্ছা মায়া, বলো তুমি কালকে কি করছো?
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই। ঠিক আছে ভাই, মেজো ভাইয়ের এই সাইডে যে কাঁচের দোকানটা আছে, হ্যাঁ, এরা করছে যে এই গান কত গান, আমি গান করলাম গান করলাম গান করার পরে তারপর
হ্যাঁ হ্যাঁ
দে হ্যাঁ দে এই ভুল আর জীবনে কোনো নারীর দিকে আর খারাপ দৃষ্টিতে তাকাবো না।
এই ভুল আর জীবনে করবো না ভাই, কোনো নারের দিকে আর করবো না ভাই।
কান ধর, কান ধর, যে
কান ধরলাম ভাই, ভাই এই ভুল আর করবো না ভাই, ভাই
লে কান্দরা গোট ক ক এই বুলাটি মনে করবো না।
ভাই এই ভুল আর জীবনে আর করবো না।
কান ধর, নাকছে দেখ, নাকছে রেটে আর জীবনে কোনো লাগে, এটা
আর
কোন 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 হ্যাঁ ভাই, কোন
ন্যায্য বিচার হচ্ছে তোর। আচ্ছা, তুই কি কি নেশা করিস?
ভাই? আমি এক গাঁজা খাই ভাই, আটা মাটা খাই না ভাই, আর পকেটও মারি না ভাই।
আগে খাচ্ছিল।
না আমি ভাই আমি ভিক্ষা করে খাই। আর হ্যাঁ হ্যাঁ করছে কি
ও তো তোকে শ্বাস দিছে কিছু করার, কালকে যে অপকর্মটা করছে এটা তো শ্বাস দিছে। কথা ভিডিও করমু, যদি কিছু হয় তো কিছু টাকা তুমি ইনকা কিছু তো আর তোকে নামে দিয়ে আসমু।
হ্যাঁ দাঁড়া, তুই যাসনি
দাঁড়া, তুই তো খাওয়া দাওয়া নামে দিয়ে আসমু, তোর তার কেউ কিছু কবি না।
খাসিস ভাই,
আবার খিলামু, তোর যতবার খিদে লাগবে তোর সারাদিন এটাই খিলামু আমরা। পুলিশ আসবে স্বীকারোক্তি দিব। আচ্ছা,
আমি আমি আমার বাড়ি চিনছে ভাই।
ভাই, পুলিশ আসুক ওটাই ভালোই ভাই। পুলিশ যায় ওই দিকে দিবি কোন দোকান, কারণ যে মেয়ের সাথে হসে ভাই, আজকে ছাড় দিবা, কালকে একটা মেয়ে ধর্ষণ করবে।
হ্যাঁ পুলিশের, হ্যাঁ ওগুলা মেয়েরা তো ভালো, ওরা তো ফুল টুল বেঁচে খায়,
হ্যাঁ।
আরে ভাই, এটা লয়, রাস্তাতে তোমারই মা বোন, আমার মা বোন যাচ্ছে রাতে বেলা, অন্ধকারের ভিতর কারেন্ট যাচ্ছে এই অবস্থা, এরা যদি এসে হাতসে ধরে, তুমি তোমার মা বোন বাঁচাবা কেমনে?
ওরা তো ভিক্ষা করে না। হুম, এত আগে করেছিল না তো, ভিডিও মিডিও হওয়ার পর থেকে।
এলা তো সাহস পাচ্ছে, এলা ভিডিও সাহস পাচ্ছে যে আমরা ভিডিও করি, আমরা কাউকে জোরে ধরলে তো তাকে একটা নাম ঢুকে গেল।
হুম
এখন মেজো ভাই মেজো ভাই কোথায় করছি, বড় ভাই আসসালামু আলাইকুম। মেজো করছে মায়া মায়া কি খবর কি খবর? আমি করছি ভাই আর ভালো আছি ভাই। করছে আচ্ছা সবুজ সবুজের যে আইডি কার্ডটা যে লিছে, হ্যাঁ হ্যাঁ লিছে, কি করবো কি করবো করছে, বিলেট এখন করছে যে লাল পানি বাই করবো।
হুম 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 হুম
আমি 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 বললাম যে আমার ভাই হয় যখন লাল পানি বাই করবি, হ্যাঁ হ্যাঁ আমার মা দুধ খেয়ে বড় হচ্ছি।
বিলেট আমারও ছোট ভাই হয়।
হ্যাঁ প্রথমে মেজো ভাই করছে কি আমি সাথে জড়িত আছি, অসুবিধা নেই, সবাই আছে জড়িত, ঠিক আছে ভাই, আমি যার সাথে তাই করবো ভাই, আমি সব মুখে ভাই আপনার কাছে।
হাসিবুল, সবুজ, ইব্রাহিম, এগুলা এরা কারো কারো হয়ে আমি কথা করছি না তোর সাথে।
হ্যাঁ হ্যাঁ না না ভাই না, হ্যাঁ আমি যা লিখে যা মেজো ভাই মেজো ভাই মেজো ভাই, হ্যাঁ বিশ টাকা দিয়ে করছে কি যা এখন ফাট, তার মানে আর চিনিচ্ছে না।
একটু এটি তোকে তুলছে প্রথম ভিডিও, তোকে শুরু করছে কে মেজবা, কয় টাকা দিচ্ছিল তাদের হাতে? এটাই কি সত্যি নাকি আবার ওটি যা?
না ভাই আমি এটি করছি ভাই, এটু আমাকে ভয় লাগছে নাকি ভাই? আপনারাও যাবেন কি হচ্ছে, আমি কমু যা যা এই চাকরা করছে।
আমাকে তাই করছে, এ মায়া এ মায়া, তো কোনো পাগলা কুত্তের মতন উঠকেছে, তো তো মারবি কিন্তু, ঠিক আছে। আমি তো আমি তো আমি আমার আগে হোটেলে যা চারটে পুরি খিলেলো, খিলে কথা চা খিলেলো, আমি লাল পানি বাই করবো সবুজের, আমার আইডেন্টি কার্ড লেগে গেছে, ওই আইডেন্টি কার্ড লেগে গেছে না তিলকের, হ্যাঁ ভাই হ্যাঁ।
ফেসবুকে
তারপরে করছে কি মেজো ভাই করছে কি, মায়া মায়া কেমন আছিস কেমন আছিস, হ্যাঁ ইয়া করছে যে, আমি করছি ভাই ভালো আছি ভালো আছি। তাই করে না ভাই করছে কি করছে কি মায়া সবুজ কি করবো, করছে যে ফট করে করছি, আমি করছি কি ভাই উনি লাল পানি বাই করবো, আমি লাল পানি বাই করবো, হ্যাঁ এই কথা করছি। তারপরে হ্যাঁ ভাই কোন না ভাই পকেট নাই না ভাই, হ্যাঁ ভাই
তোরা শোন, তোরা পকেট মারিস, যাই হোক ভিক্ষা করিস, কিছু তো করে খেতে পারিস, করিস না তো। আর যেগুলো আমি এগুলোর সাথে এগুলো করছো, ওরা তো খোকন পার্কে ফুল বিক্রি করে,
হ্যাঁ ভাই হ্যাঁ
তোকে লিয়া
ফুল বিক্রি করে না।
হ্যাঁ
চিন্তা ভাবনা ছিল, তোকে একটা কোনো একটা দোকান টোকান বসাই দিব বা শরবতের দোকান বসাই দিলাম, কিছু
আর তোদের তো ভালো,
হ্যাঁ ভাই।
করে খালি, বুঝিস নি? তোরা যদি এলা যদি চিন্তা ভাবনা করিস, এলা যদি
তোরা তো সেটা যোগ্য না।
তারপরে তারপরে মেজো ভাই করছে কি প্রত্যেক দিনে এসে বিশ টাকা করে নিয়ে যাবো, হ্যাঁ আর একটা দুটো করে গান করবো, আর আর কোন ক্যাডার আছে সেটা দেখবো না আমি, তাই
করিস তাহলে কেমন হবে?
আর এই তোর ভিডিও দেখার পরে রাত বারোটার দিকে না কটার দিকে তোর ভিডিও ছাড়ছে, তখন থেকে তখন থেকে তোর ভিডিও ভাইরাল, আর তোর ভিডিও নিয়ে মনে কর সবাই পোস্ট করা শুরু করছে অত রাতে।
করলাম। হ্যাঁ না না আমাকে উঠকে করছে পাগলা করতে, হ্যাঁ ভাই হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
তুই এখনো যে এর থেকে যাচ্ছে তা না, তো পুলিশে দিয়ে দিচ্ছে, এতে যাওয়ার পরে আরো তো আরো ছোট ভাই আছে তো, বুঝিস বুঝুন আরো ছোট ভাই আছে না, তো কে বাঁচাবি? তোর মেজবা বাঁচাবি?
না ভাই না ভাই।
ব্যবসা করে খাবি না, একটু ব্যবসা করে খাবি
আর দেখেন ভাই বিশ টাকা লিয়ে করছে যখন ভাগ, তাই কেউ করছে কি কে রে ইয়া মায়া মায়া ইয়া এক কাম কর, ইয়া সবুজের যে আইডি কার্ড নিয়ে গেছে তিন লাখ টাকা, হ্যাঁ করছে যে ফেসবুকের কার্ডটা যে নিয়ে গেছে, মায়া আমি তোর সাথে আসি এবং আরো একজন আরো বড় ভাইরা আছে তোর পাশে আসি, এই কথা করছে।
ফেসবুক পেজ
যে কয়দিন ধরে
একদিন ভাই দুদিন
তোরা ঠিকঠাক হ, ঠিকঠাক হ, তোর জন্য বগুড়া শহরের মান সম্মান নাই তো।
ও ভাই ভাই ও ভাই আমি আর কোনো গাবক খাবো না ভাই, ঠিক আছে ভাই, আপনি আপনার ভাই আপনার না আপনার না কয়ে দেন ভাই, আজও আজও দরকার যদি না পড়ে ভাই, আপনার বড় ভাই ঠিক আছে, কুরবানি পরে ভাই আমাকে চালান করে দিন ভাই, আমি ভালো হয়ে আসি ভাই, এই পথটা থাকতে চাচ্ছি না ভাই।
যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সব কয়টা কি মনে কর মুখের উপরই করছি, ওরাও সুধীর বেটা। থাকিস না, ব্যবসা করে খাওয়া ভালো, বুঝিস নি?
হ্যাঁ ভাই হ্যাঁ, মেন কথা কি আমার মাথার তা আমার আমি এটা কি ভুল করছি আল্লাহ, আমি খুবই ভুল করে ভাই, আমি করছি ভাই সেটা ইয়া ভাই আপনারই বন্ধু বান্ধব ভাই আপনার কথা বলো, বলো মায়া তখন তো উটকেছে, মায়া তখন তো মার মারবি সেই মার মারবি।
আল্লাহর কাছে মাফ চা। মেলা জায়গাতে বন্ধু বান্ধব আছে, ওগুলো সমস্যা নাই তো।
আমি বলছি কি কারা উটকেছে বড় ভাইরা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বে ভিডিও ছাড়ছে ওরা, ভিডিও ভাইরাল হচ্ছে, মানুষজন কমেন্ট করছে, তখন তো ভিডিও ডিলিট করলেও পারে,
ওই ওই বাড়ির জানলা দেখছো না, জানলার থেকে আন্টি কি করছে কালকে রাতে ভিডিও লিবি তো তোকে আলমারি করছে,
তখন তো ভিডিওটা ডিলিট করলেও পারতো, ভিডিও ডিলিট করেনি, তার মানে বুঝিচ্ছি তো স্বার্থের জন্য তোকে ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ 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 গো ভাই হ্যাঁ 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 ভাই
তোকে ইউজ করছে স্বার্থের জন্য। ওই ভিডিও ডিলিট করে দেওয়া উচিত ছিল, ছিল কি না?
তাহলে এখন বোঝ তাহলে কে তোর ভালো চাই কে তোর খারাপ চাই, বুঝিস নি?
ভাই ও ভাই আমি আপনার পা ধরছি ভাই,
তুই কে বিশ টাকার জন্য বিক্রি হবো মানুষের কাছে? তোকে এখন আমি তোকে আমি এখনই পাঁচশো টাকা দিচ্ছি, তুই বিক্রি হবো কে মানুষের কাছে?
পাঁচশো টাকা দিয়ে যদি কই মার্ডার করবা তুই করবো?
না ভাই আমি আর করবো
তাহলে করবো না কি জন্য?
তো
না ভাই, আমি আর
এই জিনিসটা তো তুই ঠিকই বুঝলো,
পাঁচশো টাকা ভালো কিছু খাবো।
হ্যাঁ ভাই মারবি তাই মারবি ভাই, তাছাড়া মরে যাবো ভাই, আপনার কাছে ভুল স্বীকার করলাম শোনা।
তখন যখন বিশ টাকা দিয়ে যখন